মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত ভাই ও বোনেরা, স্বল্প সময়ের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। দুনিয়াতে ছিলামও না, দুনিয়াতে থাকবও না। কেউ অ্যাপ্লিকেশন করে নিজের মন মতো বর্ণ, রং, তারপরে নিজের মেধা, যোগ্যতা, ধন দৌলত, দৈর্ঘ্য প্রস্থ, ওজন, বংশ, দেশ, কান্ট্রি, লিঙ্গ, কোনো কিছুই আমার আপনার ইচ্ছায়, আমার আপনার চয়নে হয়নি। আশা, বাংলাদেশে জন্মগ্রহণ করা, মিশ্র বর্ণের হওয়া, বিত্ত বৈভবওয়ালা হওয়া অথবা কিছু না হওয়া, যা যা আসার পিছনে সবটুকুন অ্যাবসোলুট নিয়ন্ত্রণ এবং ইচ্ছা যার কাজ করেছে তিনি হলেন মহান আল্লাহ তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আবার ঠিক ওরকমই একটা এরকমই আরেকটি ধ্রুব সত্য, ইউনিভার্সাল ট্রুথ, তিক্ত সত্য, চলেই যেতে হবে, থাকার কোনো উপায় নেই। কে কখন কোথায় কিভাবে যাবে এটিও আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না। দুনিয়াতে আমরা যারা এসছি মোটামুটি আমরা বাধ্য হয়েই বলি না যেতে তো হবেই, কিন্তু যদি স্বাধীনতা দেওয়া হয় যেতে চান নাকি থাকতে চান, কয়জন বলতে পারবো যে যেতেই চাই? যেমন ইখতিয়ার দেওয়া হয়েছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আম্বিয়া কেরামগণকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, বালবির রফিকিল আলা, বরং আমি আমার উপরের বন্ধুর কাছে যেতে চাই। হাদেরানে মজলিস দেখতেই পাচ্ছেন সময়ের বারাকা কমে গিয়েছে। নবীজি হাদিসে বলছেন, কিয়ামতের যে সকল নিদর্শন এগুলি দেখলে বুঝবে তোমার আর জিহ্বা লম্বা করে লাভ নেই, আশা লম্বা করে লাভ নেই। Day by day you are going to facing, you are going to face your total destroy, you you must die, you must travel forever, there is no armour against fate, death lays his icy hand on kings. এত সুন্দর সত্য, আস্তিক নাস্তিক, মুসলিম অমুসলিম, ধনী দরিদ্র, নর নারী, সর্বশ্রেণীর সবাই এখানে সারেন্ডার করতে বাধ্য হয়েছে, থাকার কোনো উপায় নাই, চলেই যেতে হবে। মানুষ অনেক সময় বুঝে না, দুনিয়া নিয়ে কামড়া কামড়ি করে। দুনিয়াটা তো হলো জিফা, পচা দুর্গন্ধযুক্ত জিনিস, আর দুনিয়া জিফা ও তালিবুহা কিলাব। আর যারা পচা দুর্গন্ধের পিছনে দৌড়ায়, দুনিয়ার নর্দমায়, আমার আপনার বাসার ফেলে দেওয়া ময়লা যেখানে ফেলা হয় সেইখানে দেখবেন এইটা সেটা মুখ লাগায় সেইখান থেকে নর্দমা থেকে খাচ্ছে। যারা এই ওইটা ওইখানে যায়, ওইখান থেকে খায়, ওইগুলো হলো কুকুর। আমরা যাই না, আমরা আশরাফুল মাখলুকাত। যারা দুনিয়া নিয়ে কামড়া কামড়ি করে তাদেরকে বলা হচ্ছে তালিবুহা কিলাব, তারা হলো কুকুরের মতো। এইভাবে মানুষ দুনিয়া বুঝার কারণে, না বুঝার কারণে, যে কোনো কারণে হোক মানুষ এরকম করে। মানুষের মধ্যে আল্লাহ খুব দামি একটা জিনিস দিয়েছেন, যেটা নাম হলো কলব। খুব দ্রুত পরিবর্তনশীল। এক সময় মনে চায় আর এক ওয়াক্ত সালাত কাজা করবো না, একটু উল্টাপাল্টা করবো না, পরক্ষণেই পাপ এমন ভাবে এটাকে পেয়ে বসে, আল্লাহর কথা, আখিরাতের কথা, পাকড়াওয়ের কথা, মৃত্যুর কথা ভুলে যাই। স্মরণ থাকলেও এত দুর্বল স্মরণ আর পাপ থেকে দূরে রাখতে পারে না। নবীজি ওয়ার্নিং দিলেন, যখন দেখবে এই বিষয়গুলো হয় তখন বুঝবে আরে খামাখা এগুলি করে কি করবে, কাদের জন্য করবে, তোমার অধস্তন বংশধরদের জন্য। আরে তুমিও থাকবে না, তোমার অধস্তন বংশধর, নাতি নাতকর, বিল্ডিং, বাড়ি গাড়ি, নেতৃত্ব, কর্তৃত্ব, বাহাদুরি, জমিদারি, তারপরে হলো বাড়ি গাড়ি, কোনো কিছুই থাকবে না, সব কিছু একদম ধ্বংস হয়ে যাবে। ইদা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত ইদা শামসু কুবিরাত ইদা সামাউন শাক্কাত, আকাশটা ভেঙে পড়ে যাবে। সাগরের ঢেউ এমন বিদ্যুৎ বেগে, মানে ঢেউয়ের বাড়ি হবে, পানির পানির ঘর্ষণে। যেমন অনেক সময় আপনারা দেখেন ওই আদিম জাতি অথবা যারা জঙ্গলে জাতি যারা থাকে, আগুন নাই, সেখানে তারা দুইটা শুকনা কাঠ খুব দ্রুত একটার সাথে আরেকটা ঘষা দিয়ে দিতে দিতে হঠাৎ করে আগুন ধরে ওঠে। ঘর্ষণটা যদি খুব শক্ত হয় তাহলে সেটা আগুন ধরে ওঠে। পানির ঘর্ষণ এমন হবে, পানির ঘর্ষণ, ওয়াটারের ঘর্ষণ, the wave of waters এমন হবে যে ওয়া ইদাল বিহারু সুজ্জিরাত, সাগরে আগুন ধরে যাবে। অবস্থা আরো এত ভয়াবহ হবে, ফুয়েল তো অল্প না, তখন পুরো ফুয়েলে যখন একসাথে আগুন ধরে, যদি গ্যাস সিলিন্ডারের মধ্যে আগুন ধরে যায় তাহলে দেখবেন ভ্রষ্ট হয়ে এইখান থেকে লাফ দিয়ে দেখবেন আধা কিলোমিটার দূরে চলে গেছে।
ভ্রষ্ট হলে এরকম হয়, তো সাগর ভ্রষ্ট হয়ে যাবে। তো এইরকম আসবে, তুমি যেই নদ নদী খাল বিল জমা জমি ফ্ল্যাট প্লট বাড়ি গাড়ি সুন্দরী নারী যেইগুলি নিয়ে তুমি খুব মত্ত, কোনো কিছুই তো থাকবে না। তা খামাখা যেহেতু থাকবে না, চলেই যেতে হবে। So you must have preparation for your final journey. এইভাবে নবীজি ওয়ার্নিং দিয়েছেন। যখন দেখবে সন্তান পিতামাতার অবাধ্য হয়, এটা একটা আলামত। যখন দেখবে এলেম কমে গেছে, অজ্ঞতা বেড়ে গেছে, বাড়ছে নাকি বাড়ছে না? সাংঘাতিক ধরনের বাড়ছে। যারা নেতৃত্ব কর্তৃত্ব যারা পরিচালনা করে, জ্ঞান, গরিমা, গৌরব, সায়েন্স, টেকনোলজি, এলেম কিছুই নাই, শুধু আছে চাপাবাজি, চুরি চামারি, তারাই আমাদেরকে পরিচালনা করে। ওভারঅল জ্ঞান কিচ্ছু নাই। অধিকাংশ মানুষ ধর্মের মৌলিক জ্ঞান যেগুলো সেটুকুনি তাদের নাই। এটা একটা। যখন দেখবে জিনা ব্যভিচার বেড়ে যায়, তখন নবীজি আরো বললেন, যখন দেখবে ইয়াকসুরুল হারজু, হার্জ বেড়ে যাবে। সাহাবায়ে কেরাম শব্দটা বুঝলেন না, এটা একটা কঠিন শব্দ। প্রশ্ন করলেন, অমাল হারজু ইয়া রাসূলুল্লাহ, হার্জ কাকে বলে? নবীজি বললেন, আল হারজু হলো আল কাতলু আল কাতল, হত্যা হত্যা। এমন হবে লা ইয়াদরিল মাকতুলু লিমাযা কুতিল ওয়া লা ইয়াদরিল কাতিলু লিমাযা কাতাল। যাকে হত্যা করা হয়েছে সে জানবে না কি অপরাধ আমাকে হত্যা করা হলো। মানুষ হত্যা হওয়ার জন্য একটা অপরাধ লাগে তো। ধরেন আমি আপনাকে একটা গালি দিয়েছি, সেই জন্য কি আমার বিচার হত্যা হইতে পারে? আমি আপনার সাথে একটু বেয়াদবি করেছি, সেই জন্য কি হত্যা হইতে পারে? আপনি একটা রাজনীতি করেন, আমি আরেকটা রাজনীতি করি, এই জন্য কি হত্যা হইতে পারে? যৎসামান্য একটা বিষয় নিয়ে জায়গা জমি নিয়ে মানুষের মধ্যে লাগালাগি হইতেই পারে, সেই জন্য কি চোখ উঠায় ফেলা লাগে? সেই জন্য কি হত্যা করে ফেলতে হয়? এরকম হবে অবস্থা, এমন হবে যাকে হত্যা করা হয়েছে সে জানে না কেন হত্যা করা হলো। ওয়ালা ইয়াদরিল কাতিল লিমাযা কাতাল, যে হত্যাকারী সেও জানে না কেন তাকে হত্যা করলো। আমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, আমাকে বলছে তাকে হত্যা করতে, আমাকে অর্ডার দিয়েছে, হত্যা করে ফেলেছি। মানে কত ইজি, বলছে হত্যা করে ফেলেছে। এই জিনিসগুলো এখন অহরহ, আর চোখে আঙ্গুল দিয়ে দেখানোর প্রয়োজন নেই। আর একটা যেটি নিয়ে এখন কথা বলতে চেয়েছি সেটি হলো তাকারুবুজ জামান, সময়ের বারাকা কমে যাবে। আমরা কি জানি আমরা আজকে কোন দিনে আছি? আজকে সৌদি আরবে রবিউল আউয়াল মাসের আজকে তেরো তারিখ, রবিউল আউয়াল মাসের তেরো তারিখ। এই মাসে আমাদের এবং তাদের তারিখের চাঁদের ডিফারেন্স দেখানো হচ্ছে দুই দিন। সেই হিসাবে আমাদের এখানে রবিউল আউয়ালের এগারো তারিখ, আগামীকাল রবিউল আউয়ালের বারো তারিখ, তার মানে রমাদানের আর ছয় মাসও বাকি নেই, সাড়ে পাঁচ মাস বাকি আছে রমাদানের। এই কয়েকদিন আগে আমরা রমাদান বিদায় দিলাম, আবার রমাদান চলে এসছে। মনে হয় কালকে জুমা পড়ে গেলাম, আজকে আবার জুমা চলে এসছে। সময়ের যে বারাকা সেটা কমে গিয়েছে। ওয়ার্নিং দিচ্ছে না যে আমিও ডে বাই ডে আমার চূড়ান্ত পতন, আমার লাস্ট ডেস্টিনেশন যেটা, সেটার দিকে আমি যাচ্ছি। কিভাবে যাচ্ছি? মানুষ যখন ট্রাভেলে যায়, যে কোনো দেশে যায়, তখন সে কি প্রস্তুতি নেয় না? তার টিকিট লাগে না, পাসপোর্ট লাগে না, তার সাথে কি কিছু ডলার ইত্যাদি লাগে না, টাকা পয়সা লাগে না, পোশাক পরিচ্ছদ লাগে না? শীত প্রধান দেশে, বরফের দেশে যাচ্ছেন, একটা জ্যাকেট নিতে হবে না, একটা সোয়েটার নিতে হবে না? নিতে হবে তো। উমরা করতে যাচ্ছেন, এহরামের কাপড় লাগবে না, বেল্ট লাগবে না? এগুলো মানুষ প্রস্তুতি নেয়। কবরে যাব, কবরে কবরে যেখানেই যান না কেন পৃথিবীর, বিশেষ করে বাংলাদেশিদের জন্য একটা সুবিধা আছে, যেইখানেই যাবে সেখানে বাংলাদেশি আছে। অনেক ভালো দিক আমাদের ছিল, অনেক ছিল, কিন্তু আমরা এই ভালোটাকে ধরে রাখতে পারিনি। এক তো নিজেদের নিজেদের আমাদের চরিত্র নাই, আর একটা হলো বিশ্বের সবচেয়ে নিকৃষ্ট একটা কান্ট্রি আমাদেরকে গ্রাস করে রেখেছে। বিশ্বের যে কটা একদম নিকৃষ্ট, বমি করার মতো উচ্ছিষ্ট যে কান্ট্রি আছে, তার মধ্যে একটা হলো ইসরায়েল, হুম আরেকটা হলো যেটা আমাদেরকে ঘেরাও করে আছে। ওই তাদের ষড়যন্ত্রের কারণে আমরা শ্বাস ছাড়তে পারছি না। আর না হয় বাংলাদেশের যে অবস্থা আপনারা দেখছেন, এই অবস্থা আমাদের থাকতো না। ধর্মীয় দিক থেকে, কালচারাল দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, সামাজিকতার দিক থেকে, উত্থানের দিক থেকে, মর্যাদার দিক থেকে একটা গৌরবান্বিত কান্ট্রি এটা হতো। যারা আমাদের এই গৌরবকে ধূলিসাৎ করে দিচ্ছে, তাদের পদলেহন আমি করতে পারি না। হ্যাঁ, সেই জন্য কথাগুলো আমাদের বলা লাগে। হাদরণে মজলিস, এমন এক গঞ্জে যাবেন, নারায়ণগঞ্জ না, কিশোরগঞ্জ না, আমিরগঞ্জ না, সিরাজগঞ্জ না, ওই গঞ্জের নাম হলো কবরগঞ্জ। যেখানে যাবেন কেউ নাই, যাওয়ার সাথে সাথেই যেই রুহটা শরীর থেকে আলাদা হওয়ার কারণে আপনাকে সেখানে নেওয়া হয়েছে, রুহটা নিয়ে দুইজন ফেরেশতা হাজির হয়ে যাবে। ইউকালু লি আহাদিহিমা আল মুনকার ওয়ালিল আখার আন নাকির, একজনের নাম মুনকার, আরেকজনের নাম নাকির। এসে আপনাকে তুলে বসাবে রুহটা ঢুকাই দিয়া। এইবার প্রশ্ন ছড়িয়ে দেবে একের পর এক, উত্তর কি দিতে পারবো? উত্তর তো এটা আমার আপনার চাপার উপরে নির্ভর করে না, পড়েছিলাম শিখেছিলাম এটার উপর নির্ভর করে না, এইটা নির্ভর করবে আল্লাহর তৌফিকের উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক কাকে দিবেন? যারা দুটো বিষয় দুনিয়াতে মেনটেন করেছিল। Again I give you evidence, দলিল দিচ্ছি আমি। যারা দুনিয়াতে দুটো জিনিস মেনটেন করেছিল আল্লাহ তাদেরকে উত্তর শিখাই দিবেন। আর যারা জুলুমের পথ বেছে নিয়েছিল আল্লাহ তাদেরকে উত্তর শিখিয়ে দেবেন না। দলিল নেন সূরা ইব্রাহিম তেরো পারার আঠারো নম্বর পৃষ্ঠা, আয়াত নাম্বারটা মনে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইউসাব্বিতুল্লাহু আল্লাযীনা আমানু বিল কওলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ যারা দুনিয়াতে ঈমান এনেছে, সৎকর্মপরায়ণ হয়েছে, সত্যিকার অর্থে ঈমানকে বাস্তবায়ন করেছে, ঈমানের তিনটা উইং রয়েছে। একটা হলো তাসদিক বিল জিনান, ইকরার বিল লিসান ওয়াল আমালু বিল জাওয়ারিহিল আরকান। অন্তরের বিশ্বাস ছিল মজবুত, মৌখিক স্বীকৃতি ছিল খুব শক্ত, আর আমলের যে বাস্তবায়ন সেটিও ছিল দারুণ দৃঢ়। এই কাজগুলো যারা করে ঈমানের উপর অবিচল, অটল, অনড় দৃঢ় ছিল, তারা যখন ওই কবরে প্রশ্নের সম্মুখীন হবে তখন আল্লাহ নিজে তাকে শিখিয়ে দিবেন, তুই বল রব্বি আল্লাহ, দিনী আল islam, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, করাতু কিতাব আল্লাহ ফাআমানতু বিহি। উত্তরগুলো যখন আল্লাহ শিখিয়ে দিবেন, বান্দা যখন উত্তরগুলো দিয়ে ফেলবে, তখন আকাশ থেকে আল্লাহ ডাক দিয়ে ফেরেশতাদেরকে ধমক দিয়ে বলবেন যে আন সাদাকা আবদি ফাফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দা সত্য উত্তর দিয়েছে, don't ask him any another question, আর কোনো প্রশ্ন নয়, আমি আল্লাহ অর্ডার দিচ্ছি এখনই তার কবরে জান্নাতের বিছানা বিছায় দাও, তার কবরের সাথে জান্নাতের যোগাযোগ স্থাপন করে দাও, কপাল খুলে যাবে। এটার নাম সফলতা, এটার নাম বিজয়। আর এরপরে আল্লাহ বলেন ওয়ায়ু দিল্লু, ওয়ায়ু দিল্লু, আদল্লা ইউদিল্লু বিপদগামী করে দেওয়া, দল্লা ইয়াদিল্লু বিপদগামী হওয়া, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দল্লিন, এই যে দল্লা ইয়াদিল্লু, হ্যাঁ, সেইখান থেকে আল্লাহ কি বললেন ওয়ায়ু দিল্লু, ওয়ায়ু দিল্লুল্লাহ, আর আল্লাহ বিপদগামী করে দিবেন, উত্তর শিখিয়ে দিবেন না। কাদেরকে? ওয়ায়ুদিল্লুল্লাহ জালিমিন, যারা জালেম, যারা জালেম আল্লাহ তাদেরকে উত্তর শিখিয়ে দিবেন না। ওয়াফআলুল্লাহু মা ইয়াশা, আর আল্লাহ কি কি করবেন আল্লাহই জানেন। ইয়াফআলুল্লাহু মা ইয়াশা, আল্লাহর যা ইচ্ছা তিনি তাই করবেন। আল্লাহর কি ইচ্ছা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জোর করে একজনের জাহান্নামে ঢুকিয়ে দিবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা, আল্লাহ জুলুম করেন না। যাই হোক, হাদিরিন মজলিস, আপনারা জানেন আমরা ধারাবাহিক বিষয় ধরে আলোচনা করছি, আজকেও তার ব্যত্যয় নয়, আমরা আমাদের ধারাবাহিক বিষয় নিয়ে আলোচনায় আছি। এটা চতুর্থ খুতবা চলছে, সেটা হলো হারামের কুফল, হারামের কুফল নিয়ে আমরা আলোচনা করছি।